জোশ একটা কালার। আপনারা জানেন যে জেডবুকের একটা কালারই হয়। আপডেট একটা Laptop, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। 14u G5, core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড। টোটালে কিন্তু আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। কি কাজ করবেন আপনি? গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। চাইলে আপনি গেমও খেলতে পারবেন। অনেকে ফ্রি ফায়ার, পাবজি খেলেন, এই ডিভাইসটা চাইলে কিন্তু আপনি গেমও খেলতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। HP ProBook model হলো 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে SSD, 8 জিবি গ্রাফিক্স পাবেন। একদম এ গ্রেডের প্রোডাক্ট। যারা ভারী কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। একদম কম টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম ব্লেডের মতো পাতলা একটা Laptop. কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম প্রিমিয়াম Laptop, বুঝেন তো, 10 জেনারেশন Laptop, একদম নতুন অবস্থায় আছে, বক্স কন্ডিশন দেখেন। এটাও কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে। এটাতে আপনি ডিজার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। x1 carbon, এটা core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আবার একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এই মুহূর্তে আমাদের শোরুমে। যারা ভাবতেছেন Laptop কিনবেন, আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিও থেকে আপনার পছন্দের Laptop কিনতে পারবেন খুব সহজেই। একদম রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন এই ভিডিওতে রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান, আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বলবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যারা একদম কম টাকার মধ্যে একদম রিজনেবল প্রাইসে একটা Laptop কিনে যারা ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও কাজ করতে চান, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক কাজ করতে চান, তাদের জন্য কম টাকার একটা Laptop দেখাবো। অনেক ভাইরাই 20,000 টাকার মধ্যে Laptop কিনতে চান, এই Laptop টা কিন্তু আপনি 20,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। HP ProBook model হলো 640 G2, core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি র্যাম SSD update করবেন, সেই আপডেট করার কিন্তু সুযোগ রয়েছে। খুবই সুন্দর একটা Laptop, একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 19,900 টাকা।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও hp ব্র্যান্ডের Laptop. যারা আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য মূলত এটা। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop. অনেক ভাইয়ারাই বর্তমানে কিন্তু 10 জেন 11 জেন কিনতে চান, তাদের জন্য এই Laptop টা। hp ProBook model হলো 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে ssd, 8 জিবি গ্রাফিক্স পাবেন। একদম এ গ্রেডের প্রোডাক্ট। যারা ভারী কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, একদম কম টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা। আর প্রত্যেকটা ডিভাইসের উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়েও চাইলে 15 দিন আপনি চেক করতে পারবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, কোনো প্রকারের সমস্যা যদি বের হয়, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঘরে বসে Laptop কিনতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ রয়েছে। চাইলে আপনি 500 টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে ঘরে বসে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা hp প্রোবুকের একটা Laptop, মডেল হলো 640 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে Laptop. দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ স্মুথলি এই ডিভাইসটাতে করতে পারবেন। বুঝতেই পারতেছেন 11 জেনারেশনের একটা Laptop, কনফিগারেশনটাও অনেক ভালো, সব ধরনের কাজ করা পসিবল। অনেক ভাইয়েরাই গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও কাজ করেন, অনলাইন বেসিক কাজ করেন, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটা দিয়ে খুব স্মুথলি আপনি করতে পারবেন। আজকের জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকা। এরপর আমি যে ডিভাইস দেখাবো এটাও 11 জেনারেশনের একটা Laptop, hp elitebook business সিরিজের একটা Laptop. দেখেন 14.1 ইঞ্চি ডিসপ্লে আছে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, একদম বেজেল লেস ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন আপনি। Fingerprint sensor, keyboard backlight available থাকবে, পুরোটাই মেটাল বডি। দেখেন একদম কিউট একটা কালার, সিলভার কালার, একদম লাইট নিউ দেখতে, আসলে ওপেন বক্স, বক্স কন্ডিশন যে সমস্ত Laptop, একদম ওপেন বক্স একটা Laptop, কোনো প্রকারের সমস্যা, কোনো প্রকারের স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। সব ধরনের ভারী কাজ স্মুথলি করতে পারবেন। Core i5 এর 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics সহ অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 45,000 টাকায় আপনি 11 জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস যারা কিনতে চান তাদের জন্য জোশ একটা কালার। আপনারা জানেন যে জেডবুকের একটা কালারই হয়, আপডেট একটা Laptop. দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি।
14u G5, core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড। টোটালে কিন্তু আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। কি কাজ করবেন আপনি? গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। চাইলে আপনি গেমও খেলতে পারবেন। অনেকে ফ্রি ফায়ার, পাবজি খেলেন, এই ডিভাইসটা চাইলে কিন্তু আপনি গেমও খেলতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। অরিজিনাল চার্জার সহ একদম মাথা নষ্ট করে একটা প্রাইস দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। এরপর আমি Dell লাভারদের জন্য একটা মডেল দেখাবো, যারা Dell ব্র্যান্ডের Laptop কিনতে চান তাদের জন্য। একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। দেখেন বেজেলটা কত কম। অনেক ভাই কিন্তু বেজেল কম Laptop কিনতে চান, একদম ভেজেল কম একটা Laptop এর। দেখেন একদম ভেজেল নাই বললেই চলে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা ট্রাভেল করেন, জার্নি করেন, খুব স্মুথলি করতে পারবেন। রেগুলার সাইজ এটা। মডেল হলো Dell latitude 5400, core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি DDR4 RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা। এরপর আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে Dell latitude 7490, core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 SSD, 4 GB graphics পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 27,000 টাকা। এরপরে যারা স্লিম Laptop কিনতে চান, অনেক বেশি স্লিম যারা খুঁজতেছেন তাদের জন্য আসে x1 carbon, একদম ব্লেডের মতো পাতলা একটা, কতটা স্লিম। আসলে স্লিমের মধ্যে সবচেয়ে ফার্স্ট যে Laptop এটা হলো x1 carbon. এর চেয়ে স্লিম Laptop আর হয় না। যারা ক্যারি করেন, ট্রাভেল করেন তাদের জন্য আমি বলবো আপনি চাইলে এই মডেলটা নিতে পারেন। মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে। খুবই সুন্দর কিউট একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন একদম নতুনের মতো একটা Laptop। অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। x1 carbon, এটা হচ্ছে core i5 এর 6 generation processor. Laser fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। যারা অফিসিয়াল কাজগুলো করেন, বিভিন্ন জায়গায় যাইতে হয় Laptop নিয়ে, তাদের জন্য। আর এটা আপনি 8 জিবি র্যাম পাইতেছেন, 256 পাবেন SSD, 4 জিবি পাবেন গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 24,900 টাকা। এরপরে যারা কার্বনের 10 জেন কিনতে চান তাদের জন্য, এটাও কিন্তু অনেক স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা Laptop. কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম প্রিমিয়াম Laptop, বুঝেন তো 10 জেনারেশন Laptop একদম নতুন অবস্থায় আছে, বক্স কন্ডিশন দেখেন। এটাও কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে। এটাতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। x1 carbon, এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, অরিজিনাল চার্জার সহ এই কিউট Laptop টা আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা।
ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি ভিজিট করেন আশাবাদী আপনার বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, শেষ করার আগে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।